হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আমরা আজকে আমাদের যে জয়েন বাটনের মাধ্যমে সিলভার টার্গেটের জয়েন বাটনের মাধ্যমে মেম্বারশিপ নিয়ে রেখেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আলোচ্য বিষয় থাকছে ডিআর লটারি অথবা নাগাল্যান্ড স্টেট লটারির ক্ষেত্রে 2025-এর ফেব্রুয়ারি মাসের 9000, 450 এবং 250-এর ঘরের টার্গেটের গল্পগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন 30 মিডিল থেকে 29 মিডলের 10টি মিডলের গুরুত্বপূর্ণ গল্প, স্টোরি এবং এডুকেশন। অর্থাৎ এই গল্পের মাধ্যমে আমরা যে শিক্ষাটি অর্জন করব তা বুঝতে পারবো যে 25 সালের ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে কোন কোন টার্গেটগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো তার সাথে বলে রাখি, আপনারা এই জয়েন বাটনের মাধ্যমে প্রত্যেক মাসেই কিন্তু এই ধরনের ভিডিও পেয়ে থাকবেন এবং তার সাথে বলে রাখি, মাসের শেষের 5 দিন কিন্তু সবার জন্য এই ভিডিওগুলো পাবলিক করা হয়ে থাকবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে ফেলি। তো প্রথমত যে মিডিলটি রয়েছে 30 মিডিল, তো বলে রাখি 30 মিডিলের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025-এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টার্গেটের স্টোরি হতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। 30 0 8 12 38 59 76 98 94 63 এবং 48। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন 30 মিনিটের লজিক অনুযায়ী যে টার্গেটগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে, যে উত্তরগুলো হেভি ইম্পর্ট্যান্ট হতে পারে অঙ্কের ক্ষেত্রে বা ফেব্রুয়ারি মাসের অঙ্কের ক্ষেত্রে, তো আপনাদের কাছে তুলে ধরলাম। তো এখানে বলে রাখি, ফেব্রুয়ারি মাসে 30 মিডিল কোন ঘরগুলোর উত্তর ভেরি ইম্পর্টেন্ট হতে পারে এবং কত ব্যাকগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো বলে রাখি, ব্যাকের ক্ষেত্রে 2 0 6 এবং 8 ব্যাক দিয়ে 30 মিডিল খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। 70 থেকে 79-র ঘরের উত্তর ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। 50 থেকে 59-এর ঘর এবং 20 থেকে 29-এর ঘরের উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে 2025 ফেব্রুয়ারি মাস থেকে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন 30 মিনিটের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তো আমরা চলে যাওয়ার পরে 31 মিনিট, অর্থাৎ 3 1 মিনিটের ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন 2025 ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্টোরিগুলো সম্পর্কে আপনাকে তুলে ধরলাম, যে স্টোরিগুলো খুবই ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। তো 31 36 ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে, 31 12, 31 14, 31 45, 31 52, 31 43, 31 79, 31 94, 52, 31 83। তো বলে রাখি 31 মিনিটের ক্ষেত্রে কত ব্যাক দিয়ে স্টোরিগুলো খুবই ইম্পর্টেন্ট হতে পারে ফেব্রুয়ারি 2025-এর ক্ষেত্রে। সেক্ষেত্রে বলে রাখি 3 4 8 এবং 9। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন অঙ্কের ক্ষেত্রে কিন্তু 3 4 এবং 8 অথবা 9 দিয়ে কিন্তু 31 মিনিট গুরুত্বপূর্ণ হতে পারে। তো কোন ঘরের উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে, সেক্ষেত্রে বলতে কি 10 থেকে 19-এর ঘর, অর্থাৎ 10 থেকে 19-এর মধ্যে উত্তরগুলো 31 মিনিটে গুরুত্বপূর্ণ হতে পারে এবং 40 থেকে 49 এবং 99 থেকে সরি 90 থেকে 99। তো এই ঘরের উত্তরগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 31 মিডিলের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025-এর ক্ষেত্রে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন। তো আমরা চলে যাবো নেক্সট মিডল। তো নেক্সট মিডল রয়েছে 32 মিডল অর্থাৎ 3-2 middle। তো 3-2 মিডলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে টার্গেট বা যে লজিকগুলোর লজিক ওয়াইজ যে উত্তরগুলো রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। তো ভেরি ইম্পর্টেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে 32 19, 32 10, 32 35, 32 55, 32 53, 32 74, 76, 95, 67, 48, 22, 20 এবং 09। তো 32 মিনিট বলে রাখি, ব্যাকের ক্ষেত্রে বলে রাখি 32 মিনিট 2, 3, 5, 7 এবং 8 ব্যাক দিয়ে কিন্তু 32 মিনিটের অঙ্ক করা বা অঙ্ক থেকে সূত্র ওয়াইজ উত্তর বোঝানো খুবই সহজ হতে পারে 2025-26 সালের ক্ষেত্রে, 25 সালের ক্ষেত্রে। তো ঘরের ক্ষেত্রে কোন কোন ঘরের উত্তরগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে? 20 থেকে 29-এর ঘরের উত্তর খুবই ইম্পর্টেন্ট হতে পারে বা 20 থেকে 29-এর ঘরের উত্তরগুলো বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে এবং 50 থেকে 59-এর ঘরের উত্তরগুলো বেশিরভাগ হতে পারে এবং 80 থেকে 89-এর ঘরের উত্তরগুলো বেশিরভাগ হতে পারে বা অ্যান্সার বেশিরভাগ হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে 32 মিনিট 2, 3, 5, 7 এবং 8 ব্যাক দিয়ে অঙ্ক করা সহজ হতে পারে এবং উত্তরগুলোর ক্ষেত্রে যে যে অ্যান্সার আসতে পারে 2-এর ঘরে, 5-এর ঘরে এবং 8-এর ঘরের ক্ষেত্রে অ্যান্সারগুলো খুব সহজে আসার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন 32 মিনিটের অঙ্কের ক্ষেত্রে। তো এরপরে চলে আসবো আমরা 33 মিনিট অর্থাৎ 33 মিডিল। তো 33 মিডিলের ক্ষেত্রে বলে রাখি যে টার্গেটগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা বা যে অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হতে পারে 33 42, 33 45, 33 65, 33 83, 33 73, 33 95, 33 09, 33 11 এবং 33 15। তো বলে রাখি 33 মিনিট অঙ্কের ক্ষেত্রে তো ব্যাকের ক্ষেত্রে 3, 4, 8 এবং 0, 3, 4, 8 এবং 0 ব্যাক দিয়ে কিন্তু 33 মিনিট বেশিরভাগ অঙ্ক বা গণিত করার সম্ভাবনা হতে পারে। তো উত্তরে বা অ্যান্সারগুলো হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার আসতে পারে 40 থেকে 49-এর মধ্যে এবং 70 থেকে 79 অথবা 80 থেকে 89। তো অবশ্যই বুঝতে পারেন 33 মিনিটের ক্ষেত্রেও কীভাবে অঙ্ক করা যেতে পারে। তো এরপর আমরা চলে যাবো 34 মিনিট অর্থাৎ 3-4 মিডিল। তো 3-4 মিডিল যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখবেন 3-4 মিডিলের মধ্যে যে অ্যান্সারগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 2025 ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে 34 72, 34 58, 34 38, 34 18, 34 25, 34 46, 34 61, 34 82, 34 94 এবং 34 98। তো বলে রাখি ব্যাকের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে ব্যাক নাম্বার 2, 3, 4, 7 এবং 8 ব্যাক দিয়ে বা 8 দিয়ে কিন্তু অঙ্কগুলো বা সূত্র ওয়াইজ কিন্তু অঙ্কগুলো বেশিরভাগ হতে পারে। তো উত্তর বা অ্যান্সার হতে পারে 40 থেকে 49-এর ঘরে, 50 থেকে 59-এর ঘরে অথবা 80 থেকে 89-এর ঘরে অ্যান্সারগুলো খুব সহজে মিলতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে 34 মিডিলের অঙ্কের ক্ষেত্রে কোন কত দিয়ে শুরু হতে পারে এবং কোন ঘরের অ্যান্সারগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে। তো এরপর আমরা চলে আসবো 35 মিডিল অর্থাৎ 35 middle। তো 35 middle যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন আপনার কাছে অনেকগুলো অ্যান্সার তুলে ধরেছি, যে অ্যান্সারগুলো অঙ্কের শেষে কিন্তু ভজার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন বেশিরভাগ ক্ষেত্রে যে অ্যান্সারগুলো মেলার সম্ভাবনা হতে পারে 35 08, 35 12, 35 19, 35 36, 35 46, 35 56, 35 58, 35 67, 35 71, 35 76, 35 91, 35 88 এবং 35 80। তো বলে রাখি 35 মিনিটের শুরুর ক্ষেত্রে যে টার্গেটগুলো বা যে অঙ্কের অঙ্কগুলো হতে পারে 0 অথবা 2, 3, 5 এবং 8 দিয়ে কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা হতে পারে অঙ্কটি শুরুর ক্ষেত্রে। তো অ্যান্সার কী কী হতে পারে কোন কোন ঘরে, তো 20 থেকে 29-এর মধ্যে অ্যান্সার হওয়ার সম্ভাবনা বা উত্তর হওয়ার মেলার চান্স বেশি হতে পারে এবং 50 থেকে 59-এর মধ্যে অ্যান্সার মিলতে পারে অথবা 80 থেকে 89-এর মধ্যে অ্যান্সারগুলো কিন্তু খুব সহজে মিলতে পারে। তো আমরা চলে যাবো নেক্সট মিডল। তো নেক্সট মিডল হচ্ছে 36 মিডল অর্থাৎ 3 4 3 6 middle। তো 3 6 মিডলের ক্ষেত্রে বলে রাখি যে অ্যান্সারগুলো বা যে উত্তরগুলো তুলে ধরেছি অবশ্যই আপনারা একটু লক্ষ্য করুন। তো এদের মধ্যে যে উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 36 35, 36 36, 36 9 এবং 36 6, 36 24, 36 56, 36 59, 36 77, 36 88, 36 97। তো আপনারা অবশ্যই বুঝতে পারেন 36 মিডলের অ্যান্সারগুলো কী কী হওয়ার সম্ভাবনা হতে পারে এবং কোন অ্যান্সারগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। তো 36 মিডলের ক্ষেত্রে প্রথম অঙ্ক কী হতে পারে সেক্ষেত্রে বলে রাখি 1, 3, 6, 7 এবং 8। তো অবশ্যই বুঝতে পারেন অঙ্কের শুরুটি কী কী হতে পারে এবং অঙ্কের অ্যান্সার কী হতে পারে। 5 ডিজিটের ক্ষেত্রে অ্যান্সার হতে পারে 30 থেকে 39-এর মধ্যে অ্যান্সার হওয়ার সম্ভাবনা হতে পারে ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে এবং 60 থেকে 69 এবং 90 থেকে 99-এর ক্ষেত্রে। তো অবশ্যই বুঝতে পারেন 2025-এর ক্ষেত্রে 36 মিনিটের অঙ্কের মধ্যে কোন অ্যান্সারগুলো ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে এবং কোন সূত্রগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো এরপর আমরা চলে যাবো 37 মিনিট অর্থাৎ 37 middle। তো 37 middle আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে অ্যান্সারগুলো বা যে উত্তরগুলো রয়েছে যে অঙ্কের ক্ষেত্রে কোন কোন উত্তরগুলো ভেরি মিলতে পারে 37 মিনিট অঙ্কের ক্ষেত্রে। তো আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন 37 54, 37 55, 37 57, 56, 37 76, 37 99, 37 93, 37 84, 37 09, 37 15, 37 18। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন। তো 37 মিনিট বলে রাখি ব্যাক নাম্বারের ক্ষেত্রে ডিআর লটারি বা নাগাল্যান্ড স্টেট লটারির ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে 37 মিনিট দিয়ে যদি অঙ্ক করা হয় ডিআর লটারি অথবা নাগাল্যান্ড স্টেট লটারির ক্ষেত্রে তাহলে ব্যাক নাম্বার কী হতে পারে 2, 3, 7 এবং 8 ব্যাক দিয়ে ফেব্রুয়ারি 2025-এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে 37 মিনিট। তো অঙ্ক করার পর উত্তরগুলো কোন কোন ঘরের উত্তরগুলো বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে সেক্ষেত্রে বলি 30 থেকে 39-এর ঘরের উত্তর ভেরি ইম্পর্টেন্ট হতে পারে বা বেশিরভাগ অ্যান্সার বুঝতে পারে। এবং যদি 2, 3, 7 এবং 8 ব্যাক দিয়ে 37 মিডিলের অঙ্ক করা যায় তাহলে 30 থেকে 39-এর মধ্যে ইম্পর্টেন্ট হতে পারে। 70 থেকে 79 এবং 90 থেকে 99 ঘরের উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হওয়ার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন। তো আমরা চলে যাবো নেক্সট মিডিল। তো নেক্সট মিডিল রয়েছে 38 মিডিল অর্থাৎ 38 middle। তো 38 মিডিলের ক্ষেত্রে বলতে রাখি যে টার্গেটগুলো বা যা অ্যান্সারগুলো, যা উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে তুলে ধরা হয়েছে, এদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে বা যে অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হতে পারে 38 77, 38 99 এবং 38 67, 38 49, 38 08, 38 13, 38 19, 38 47 এবং 38 62। তো 38 মিনিটের শুরু এবং ব্যাক কী হতে পারে যে অঙ্কর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হতে পারে বা back number very important 0, 2, 3, 5 এবং 8 দিয়ে 38 মিনিট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে 2025-এর ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে। তো অ্যান্সারগুলো বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে 40 থেকে 49-এর মধ্যে এবং 80 থেকে 89 এবং 00 থেকে 09-এর মধ্যে। তো আমরা চলে যাবো নেক্সট মিডল। তো আজকের ভিডিওর লাস্ট মিডল। তো লাস্ট মিডল হচ্ছে 39 middle। তো 39 মিডলের যে অ্যান্সারগুলো, যে উত্তরগুলো তুলে ধরা হয়েছে আপনারা একটু লক্ষ্য করুন, দেখাবেন। তো এদের মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্সার বা উত্তর হতে পারে 0, 39, 19, 39, 39, 59, 79, 98, 88, 65, 46, 03, 21 এবং 41 ও 62। তো বলে রাখি 39 মিডলের ক্ষেত্রে ব্যাক নাম্বারের ভূমিকায় পালন করতে পারে 3, 4, 7, 8, 9 ব্যাক দিয়ে 39 মিডিল। এবং অঙ্ক করার ক্ষেত্রে প্রথম সংখ্যাগুলো 3, 4, 7, 8 এবং 9 দিয়ে হতে পারে 5 ডিজিটের ক্ষেত্রে, অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে কোন ঘরের উত্তরগুলো মিলতে পারে অঙ্ক যখন অ্যান্সার হওয়ার ক্ষেত্রে 20 থেকে 29-এর মধ্যে অ্যান্সারগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 80 থেকে 89 এবং 50 থেকে 59। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন 10 10টি মিডলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।